হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ আমি তোমাদের আটত্রিশ size bra cut blouse পুরোটা ডিটেলসে cutting and stitching পুরোটাই কিন্তু তোমাদেরকে আজকে দেখাবো। তো তাই জন্য বলছি ভিডিওটা কিন্তু তোমরা কেউ স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো তোমাদের কাছে ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যায়। তো এই যে দেখো মেন কাপড় আর লাইলিনের কাপড় দুটোকেই নিয়ে নিয়েছি। তো তোমরা আমার ভিডিও যদি আগে দেখে থাকো তো তোমরা জানবে যে আমি কিন্তু লাইলিনে প্রথমে কাটিং করে নিই, তারপরে কিন্তু আমি মেন ফেব্রিকে কাটিং করি। তো এখানেও সেম একইভাবে আমি লাইলিনে কাটিং করব, আর সামনের পার্ট পেছন পার্ট দুটোকে কিন্তু আলাদাভাবে কাটিং করে নেব। তো এখানে প্রথমে পেছন পার্টটাকে কাটিং করব। তো কাপড়কে প্রথমে আমি কিন্তু দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এবার দেখো ব্লাউজের যতটা ঝুল হবে তার থেকে কিন্তু তোমরা এক ইঞ্চি এক্সট্রা নেবে। এটা তোমাদের ওপরে আর নিচে সেলাই করতে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি এক ইঞ্চি কিন্তু চলে যাবে, তাই কিন্তু তোমরা এক ইঞ্চি অ্যাড করে নেবে। মানে আমি এখানে ফিফটিন ইঞ্চ নিয়ে নিয়েছি। এবার দেখো আমি কিন্তু এখানে পুটের জন্য নিয়ে নিলাম ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চ, আর্মহোলটা নিয়ে নিচ্ছি সিক্স ইঞ্চ। এবার দেখো আমি কিন্তু সমানভাবে এই যে দাগগুলো যে দিলাম, মার্কগুলো করলাম, সেখানে একটা বক্স তৈরি করে নেব। নিয়ে এবার কিন্তু আমরা বডির মাপটা নিয়ে নেব। তো বডির মাপ তোমরা কিভাবে নেবে, তোমাদের পুরো বডির মাপটাকে চার দিয়ে ভাগ করবে, যেটা হবে সেটাই কিন্তু তোমরা বসাবে, আর এক্সট্রা নেবে দুই ইঞ্চি লুজের জন্য। তো আমার এখানে আটত্রিশ ইঞ্চি বডি ছিল, তো নয় পয়েন্ট ফাইভ ইঞ্চি নিলাম, এক্সট্রা নিলাম দুই ইঞ্চি। এখানে দেখো কোমরের জন্য নিচ্ছি, প্রথমে আট ইঞ্চি নিলাম, পরে এক ইঞ্চি নিচ্ছি, তারপরে এক্সট্রা নিচ্ছি দুই ইঞ্চি লুজের জন্য। তো কোমরের মাপটা নেওয়ার পরেও কেন আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম সেটাই তোমাদের এই যে বলছি। এখানে আমাদের পিঠের পেছন দিকে দেখবে দুটো টেকেন পড়ে দুদিকে, তো সেখানে আমাদের কিন্তু সেলাই করতে এক ইঞ্চি মতো চলে যায়। তো তার জন্যই কিন্তু আমাদের এক ইঞ্চিটা এক্সট্রা নেওয়া কোমরের মাপের থেকেও। নিয়ে তোমরা কিন্তু সাড়ে চার ইঞ্চি দূরত্বে এইরকম একটা চার ইঞ্চি লম্বা দাগ দিয়ে নেবে, নিয়ে দুদিক থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এক ইঞ্চির দাগটা দিয়ে নেবে। তারপরে এখানে দেখো আমি আর্মহোলের জন্য দেড় ইঞ্চির দাগ দিয়ে এরকম একটা শেপ দিয়ে নিচ্ছি। গলার জন্য নিচ্ছি দুই ইঞ্চি, আর এখানে যেহেতু আমি গলাটা অনেকটাই ডিপ করছি, দশ ইঞ্চির গলাটা ডিপ করে নিচ্ছি। তো তোমরা ডিপ গলার ক্ষেত্রে অবশ্যই কিন্তু দুই ইঞ্চি গলার চওড়াটা নেবে, আর নিচে তোমরা সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত কিন্তু চওড়াটা নিয়ে নিতে পারো, চার ইঞ্চিও নিতে পারো, তাতে কিন্তু তোমাদের প্যাড অ্যাটাচ করতে হবে। তো এখানে দেখো যেহেতু অনেকটাই ডিপ গলা, তো আমি কিন্তু আর্মহোলের দিকে গলার যে দেখো হাফ ইঞ্চি মতন ডাউন দেওয়াটা, সেটা কিন্তু হাতের দিকে দেব না, আমি কিন্তু গলার দিকেই ডাউনটা দিয়ে নেব। তাতে কি হবে, তোমাদের কিন্তু কাঁধ থেকে দেখবে কখনোই ব্লাউজ খুলে পড়বে না। আর যদি তোমরা হাতের দিকে ডাউনটা দিতে হাফ ইঞ্চির, তো তোমাদের কিন্তু ডিপ গলার ক্ষেত্রে আমাদের দেখবে অনেক সময় কাঁধ থেকে ব্লাউজ খুলে পড়ে যায়, তো সেটা কিন্তু কখনোই পড়বে না যদি তোমরা গলার দিকে দাও। তো এই যে দেখো পেছন পাটটাকে আমি কাটিং করে নিয়েছি, গলাটা কিন্তু আমি পরে কাটিং করব সামনের পাটটা কাটিং করার পরে। তো সামনের পাট কাটিংয়ের জন্য আবারও কিন্তু আমি দু ভাঁজে কাপড়টাকে নিয়ে নিয়েছি। দেন আমি কিন্তু পেছন পাটটাকেই সামনের পাট কাটিংয়ের জন্য ব্যবহার করব। তো এই যে দেখো এই যে বসিয়ে নিয়েছি, ঠিক একইভাবে কিন্তু আমি এই যে দাগটাকে দিয়ে নেব, বসিয়ে জাস্ট তোমরা দাগটাকে দিয়ে নেবে। নেওয়ার পরে এই যে আমাদের বক্স করা ছিল, তো সেই বক্সটা এই যে আমি আবারও করে নিচ্ছি। তো এই যে বক্সটা করে নেওয়ার পরে এখানে অনেক কিছুর পরিবর্তন হবে সামনের পাটে, তো তোমরা দেখতে থাকো, একটু মন দিয়ে দেখো সামনের পাটটা। তো এই যে দেখো আর্মহোলের ক্ষেত্রে আমি কিন্তু হাফ ইঞ্চি দেখো নিচের দিকে এইভাবে দিলাম শেপটা। এটা কিন্তু তোমাদের তালপাটটা কাটিং করতেই হবে, নাহলে কিন্তু হাতের দিকে দেখবে তোমাদের কুঁচকে যায়। এইবার দেখো নিচের দিকে তোমরা এক ইঞ্চি আরও এক্সট্রা কিন্তু বাড়িয়ে নেবে, লম্বার ঝুলটা কিন্তু এক ইঞ্চি এক্সট্রা নেবে। এবার দেখো গলার দিকে আমরা যেরকম দুই ইঞ্চি নিয়েছিলাম সেম একই নেব, কিন্তু গলার ঝুলটা নেব ছয় ইঞ্চি, মানে সিক্স ইঞ্চ নিয়ে গলার চওড়াটা নিয়ে নিচ্ছি টু পয়েন্ট টু নিয়ে আমি কিন্তু এইরকম দাগ দিয়ে নিচ্ছি। এখানে গলার চওড়াটা তোমরা চাইলে আড়াই ইঞ্চিও করে নিতে পারো। তো এই যে গোল শেপ দিয়ে নিলাম। এবার দেখো এখানে অনেকটাই কাজ আছে। তো এখানে দেখো একটা বেল্ট পার্ট বেরোবে আমাদের, যার জন্য কিন্তু আমরা এক ইঞ্চি বেশি নিয়েছি, কারণ এটা সেলাই করতে কিন্তু আমাদের ওপর আর নিচ থেকে কিন্তু এক ইঞ্চিটা বাদ চলে যাবে, মানে সেলাইয়ে ঢেকে যাবে। তো সেই জন্যে কিন্তু আমরা এক ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার দেখো চার ইঞ্চির নিচ থেকে একটা দাগ দিয়ে নিলাম। এবার এখানে যে আমাদের কটরিটা বেরোবে, তো কটরির মাপটা কিন্তু আমি দিয়ে নিচ্ছি পুরো। দেখো আমি কিন্তু মার্কগুলো লিখে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। তো এই যে দেখো আমি কিন্তু পুরোটা এই রকমভাবে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, মানে একটা কটরির শেপ দিয়ে নিচ্ছি। তো এই যে কটরির শেপটা দিয়ে নেওয়ার পর এই যে এই জায়গাটায় একটা নৌকা মতন শেপ দিয়ে নিতে হবে। এটা কিন্তু তোমরা জানো, ব্লাউজ যারা কাটিং করো তারা কিন্তু তোমরা জানো। তো এখান থেকে দেখো যেহেতু ডবল কটরি, তো এখানে মাপগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। দুদিক থেকে তিন ইঞ্চি নেবে, এখানে হাফ ইঞ্চির এক মানে দুটার হাফ করে নেবে, দাগ দিয়ে নেবে। নিয়ে এবার এখান থেকে কিন্তু আড়াই ইঞ্চি নেবে, মানে দু সাইড থেকে তিন ইঞ্চি নিয়ে মিডিলটা তোমরা আড়াই ইঞ্চি নেবে। নিয়ে এইভাবে একটা শেপ দিয়ে নেবে রাউন্ড শেপের মতো। তো এখানে শেপটা দিলে কি হবে তোমাদের দেখো দুদিকে দুটো পার্ট বেরিয়ে গেল। তো এই দুটো পার্ট কিন্তু তোমরা বড় করতে হবে তোমাদেরকে, তাই এই দুটো পার্টকে কিন্তু তোমরা কাজে লাগাবে না। তো আমি দেখিয়ে দেব তোমাদেরকে কিভাবে বড় করতে হয়। তো তার আগে কিন্তু আমি কাটিংটা করে নিচ্ছি।
এই যে দেখো, এই যে একটা পার্ট আর এই যে একটা পার্ট বেরোলো, এটার কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন হবে না। হবে এইবার দেখো আমরা যে ডবল কটরি করছি, তো এখান থেকে কিন্তু আমি কেটে নেব, নিয়ে আলাদাভাবে বসিয়ে বড় করে নেব। তো এই যে বড় করতে হয় কিভাবে, আমার ভিডিওতে অনেকবার আমি তোমাদের বলেছি, চাইলে কিন্তু আমাদের চ্যানেল ভিজিট করতে পারো, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে যে আমি কিভাবে কাটিং করে থাকি। তো তোমরা কিন্তু কাপড় বাঁচানোর জন্য তোমরা কিন্তু এভাবে কাটিং করে নিতে পারো আগে, নিয়ে দেন কাপড়ের উপরে বসিয়ে তোমরা কিন্তু সহজেই কাটিং করে নিতে পারো। তো বিভিন্ন সাইজের মাপে আমি কিন্তু কাটিং বাড়িতে করে রেখে দিই, যাতে কাটিংটা সহজেই হয়ে যায়। তো এবার দেখো সেলাইয়ে চলে আসছি। তো এই যে দেখো লাইনিংটাকে মেন যে আমার কাপড়, কাপড়টা কিন্তু আমার নেটের, তো কাপড়ের ওপরে বসিয়ে আমি কিন্তু প্রথমে আগে সেলাই করে নেব, নিয়ে বাড়তি অংশগুলোকে কাটিং করে নেব। তো এই যে ব্লাউজ সেলাই পুরোটা ডিটেলসে আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, তো আমার চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু ভিডিও দেখে নিতে পারো, বা চাইলে ডেসক্রিপশানে আমি এই যে ব্লাউজ সেলাইয়ের ডিটেলসটা কিন্তু তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেব, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, বা চাইলে তোমরা কিছু যদি আমার কাছে জানতে চাও বা কোনো সেলাইয়ের ভিডিও যদি দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো। আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি, আসছি পরবর্তী ভিডিও নিয়ে। আর অবশ্যই কিন্তু তোমরা বলো যে আমার কাছ থেকে তোমরা কি দেখতে চাও, তো আমি সেই মতন কিন্তু ভিডিও বানিয়ে দেবো। তো চলো আজকের মতো শেষ করছি।